প্রতিদিন তোর জন্য আমার শরীর দিয়ে কারেন্ট প্রবাহিত করি, আর আজ সকালে তুই বললি আমাকে ধরবি না।
ভাই তুই বুঝবি না, আমি এখন ওয়্যারলেস যুগে বাস করি। তোর ওই লম্বা পেঁচানো দড়ি এখন আমার সাথে যায় না।
ওরে বাপ, এখন আমি পুরনো দড়ি হয়ে গেলাম। গতকাল রাতেই তো 2% ব্যাটারি নিয়ে আমার পায়ের কাছে এসে কান্না করছিলি।
সেটা তখনকার কথা, এখন আমার কাছে নতুন ফাস্ট চার্জিং ফ্রেন্ড আছে।
বাহ, তাহলে আমি কি স্লো চার্জিং এক্স?
ঠিক ধরেছ, যত সব পুরনো জেনারেশন। আহ, সত্যি বললে চার্জারটা একটু পুরনো হলেও ওই আমাকে টিকিয়ে রাখতো। ওরে বাবা, চার্জ তো ছিল 50%, এখন 2% হলো কবে? ওরে চার্জার ভাই, প্লিজ রাগ করো না, আমার স্ক্রিনও বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মরে যাচ্ছি।
এখন মনে পড়ছে?
হ্যাঁ ভাই, আমি বুঝে গেছি, ওয়্যারলেস যত স্মার্ট হোক, তোমার সেই তারই ছিল আসল পাওয়ার।
<laughs> এই কথাটা একটু আগেই বললে না কেন?
আহ, এই শব্দটা কত মিষ্টি, ডিং।
এখন বুঝলে আমার ভ্যালু?
একদম। এখন থেকে প্রতিদিন তোমার তার বাঁকাবাঁকি করে রাখবো না।
আর আমি প্রতিদিন তোমাকে ফুল ব্যাটারি করে দেব।
ডিল পাক্কা।
হ্যাঁ ভাই, ডিল পাক্কা।